আর তাদের কিন্তু এটা খুব কাজে আসবে এ টু জেড। শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যে এখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল এগারোটা মতো। তো আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আজকে তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, তোমাদের অনেকের রিকোয়েস্টেড ভিডিও, অনেকেই রিকোয়েস্টেড করেছো দিদিভাই তুমি কি করে তার টাইটেল বানাও, কি করে থাম্বনেল বানাও, কি করে ভিডিও এডিটিং করো, তার উপর একটা ভিডিও দাও। তো ভাবলাম অনেক দিন ধরেই রিকোয়েস্ট আসছে, তো তোমাদের সঙ্গে সেটা ফাইনালি শেয়ারই করা যাক। আর এই যে তার জন্যই কিন্তু সকাল সকাল সমস্ত কাজ বাজও সেরে নিয়েছি, মামামকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর ভাবলাম এই যে তোমাদের সঙ্গে যদি ভিডিওটা না শেয়ার করি আমারও ভালো লাগছে না। আর ওই যে তোমরা অপেক্ষা করে বসেও রয়েছো যে কী করে দিদিভাই ভিডিও এডিটিং করে, থাম্বনেল করে, আর থাম্বনেলগুলো বেশ ভালো হয়, এটাও কিন্তু কমেন্ট এসেছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম আজকে একটু হাতে সময়ও রয়েছে, তোমাদের সঙ্গে এগুলো শেয়ারও করে ফেলি। আর আজকে কিন্তু একদম তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো কি করে টাইটেলটা বানাচ্ছি, কি করে থাম্বনেলটা বানাচ্ছি, আর কি করে ভয়েসটা দিচ্ছি, কি করে মিউজিকটা দিচ্ছি, সব তোমাদের দেখিয়ে দেবো। আর এটা কিন্তু যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাইছো কিংবা খুলতে খুলেছো, আর তাদের কিন্তু এটা খুব কাজে আসবে এ টু জেড। তোমরা সত্যি কথা বলতে আমি যে এই অ্যাপটা দিয়ে মানে এই ভিডিও এডিটিং করি খুব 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 ভালো। আর ওই যে আর একটা মানে এডিটিং করার জন্য আর একটা অ্যাপ আছে, এটা হচ্ছে কাইন মাস্টার। ওটা না আমি একদমই সত্যি কথা বলতে কিছুই পাই না। আর আমি কিন্তু কারোর কাছ থেকে এডিটিং বলো কিছু বলো শিখিনি, ওই যে যেটুকু শিখেছি সেটুকু কিন্তু নিজের ভেতর থেকে শিখেছি আর নিজেই চেষ্টা করে শিখেছি, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার। তো চলো তো বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি কথা বলবো না, সবটা তোমরা জানতেই পারবে, বুঝতেই পারবে, আর সব কিছু কিন্তু একদম ক্লিয়ারও হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আশা করি তোমরা সবটাই জানতে পারবে। তো চলো দেখতে থাকো।
প্রথমে এই যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য আমার তো একটা মোবাইল অবশ্যই দরকার। তো এই মোবাইলটা না আমার আগের মোবাইল, তো এটা দিয়েই আগে ব্লগিং বলো, ভিডিও এডিটিং বলো, সব কিছুই কিন্তু করতাম। তো সেই ক্ষেত্রে এটা ঘরে রয়েছে, ভাবলাম এটা দিয়েই তোমাদের সঙ্গে দেখানো যাক। যদি ওই ফোনটায় বেশি সময় ওই যে চার্জ থাকে না, সেই ক্ষেত্রে ওই যে না ভিডিও এডিটিং করার সময় বা ভিডিও করার সময় খুবই সমস্যা হতো জন্য এই নতুন মোবাইলটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। তো চলো যাই হোক, এখন এই যে মোবাইলটাকে খুলেও নিয়েছি, আর এখন যে ইনশটে আমি এডিটিং করি সেটাতেও চলে গিয়েছি। আর এখন এডিটিং করার জন্য যে যে নিয়মকানুন আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওই যে প্রথমেই আমি কিন্তু ইনশট অ্যাপটা খুলে নিয়েছি, আর এখানে কিন্তু আমার আগের অনেক ভিডিও বানানো রয়েছে। যেহেতু আগের মোবাইল এটা, সেহেতু কিন্তু আগের চ্যানেলের অনেক ভিডিওই রয়েছে। তো সেইগুলোই কিছুটা ওই যে জুড়িয়ে জুড়িয়ে তোমাদেরকে দেখাবো যে কি করে আমি ভিডিও এডিটিং করি। যদি ওই ভিডিওগুলো সব আগে, সেগুলোই ওই যে এক এক করে সিলেক্ট করে নিচ্ছি যে কোনটা নেব। তো সেই ক্ষেত্রে এই যে পরপর নিয়ে নিলাম, এগুলোকে এখন ওই যে রাইট চিহ্ন দিয়ে সব এক জায়গায় করে নেব। আর এগুলো কিন্তু পাট পাট পেছন পেছন চলে এসেছে। আর এই ভিডিওর মাঝে কিন্তু তুমি নানা ধরনের এফেক্টও বসাতে পারো। এদিকে দেখো এই যে অনেক ধরনের কিন্তু এফেক্ট রয়েছে, তুমি যেটা ইচ্ছা সেটা কিন্তু দিতে পারো। আর এখান থেকে আমি ওই গুনে গুনে দুটো না তিনটে এফেক্ট দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে ওই যে আমার বেশি ব্যবহারও করার দরকার হয় না। তো যাই হোক, ওই যে এফেক্টের পরে এখানে তুমি এখন ওই যে ভয়েস দিতে পারবে, মিউজিকও বসাতে পারবে, সবটাই তোমাদের দেখাবো। আর এখানে না এই যে ভিডিও তোমার যতটুকু দরকার ততটুকু রেখে ওই যে কাটিংও করতে পারবে। কিন্তু কাটিং করার পর ওই যে একটা রাইট চিহ্ন রয়েছে, ওটাতে কিন্তু একদম সিলেক্ট করে নিতে পারবে। ওই যে ভিডিওর মাঝে মাঝে কিন্তু আমাদের অনেকটা অংশ কেটে কেটে বাদ দিতে হয়, তার জন্য কিন্তু ওই যে একটা কেচি টাইপের চিহ্ন রয়েছে, তো সেই ক্ষেত্রে সেটা দিয়ে কিন্তু কাটতে হবে। আর এখানে দেখো এই যে আমি কেটে নিয়েছি সামনেরটুকু, আর এখন এই যে পেছনটুকু যেটুকু আমার প্রয়োজন নয় সেটুকুও কিন্তু কেটে নেব। এখানে কিন্তু তুমি স্লো মোশন বলো, ফাস্ট বলো, সব কিছুই করতে পারো। ওখানে ওই যে স্পিডও বাড়িয়ে দেওয়া যাবে, আবার তুমি একদম চাইলে কিন্তু স্পিড কমিয়েও দিতে পারবে। সেক্ষেত্রে ওই যে আমাদের মাঝে মাঝে কিন্তু স্পিডটা একটু বাড়িয়েই দিতে হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু আমিও এটা করে থাকি। আর সেই ক্ষেত্রে একটু স্পিডও বাড়িয়ে দিলাম, আর সেটাও তোমাদের সঙ্গে ওই যে শেয়ার করে দিলাম। ওই যে বেশ কটা দিন ধরে কিন্তু রিকোয়েস্ট আসছিল, অনেক কটা দিনই হয়েছে যে দিদি ভাই তুমি কি করে টাইটেল বানাও, কি করে thumbnail বানাও, কি করে ভিডিও এডিটিং করো। তো ভাবলাম আজকে হাতে একটু সময়ও রয়েছে, তোমাদের সঙ্গে না এই ভিডিওটা আজকে শেয়ার করা যাক। আর কি জানো তো, যতক্ষণ না না শেয়ার করছি একদমই ভালো লাগছে না। তো যাই হোক, এইদিকে এই যে ভিডিওটা সেট করে নিয়েছি। আর এখানে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই যে তোমাকে ইউটিউব সাইজটাই কিন্তু যেতে হবে। যেহেতু তুমি ইউটিউব ভিডিও করছো, ইউটিউব সাইজটা না দিলে কিন্তু তোমার আবার ওই যে সাইজের কিন্তু গরমিল হয়ে যাবে। এদিকে কিন্তু আমি ইউটিউব সাইজটাও সেট করে নিয়েছি, আর এখন সোজা চলে এসেছি ওই যে মিউজিকে। আর তুমি কিন্তু এখানে ইনশটে নানা ধরনের ফ্রি মিউজিক পেয়ে যাবে, আর সেটাতে কিন্তু একদম কপিরাইট আসে না। আর এখানে না আমি আগে প্রচুরই মানে মিউজিক ব্যবহার করতাম আগের চ্যানেলটাতে, সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু একটাও কপিরাইট আসেনি। আর তোমার যদি এখানে পার্সোনাল মিউজিক ব্যবহার করা হয় সেটাও কিন্তু তুমি করতে পারো। আর তার সাইডেই ওই যে একটা মাইক বলে অপশান রয়েছে, সেটাতে কিন্তু তুমি ওই যে ভয়েস দিতে পারো। আর যেহেতু আমার ভিডিওটা মানে ব্লগে বেশিরভাগ সময় আমি ভয়েস দিয়ে থাকি, তো ওখান থেকেই কিন্তু আমি ভয়েসটা দিয়ে থাকি।
এখানে কিন্তু আরও নানা ধরনের স্টিকারও রয়েছে, সেটা কিন্তু তুমি চাইলে ব্যবহারও করতে পারো। ওই যে মাঝে মধ্যে কিন্তু আমাদের একটু স্টিকার ব্যবহার করতেই হয়, সেই ক্ষেত্রে তুমি কিন্তু এখান থেকে স্টিকারও ব্যবহার করতে পারো। আর এখানে কিন্তু তুমি ভিডিওর ওপর যদি কোনো লেখা বা কোনো কিছু দিতে চাও সেটাও কিন্তু এখানে টাইপিং করে দিতে পারো। এখানে আমার যেটা ওই যে হাতের সামনে এসেছে সেটাই কিন্তু দিয়েছি। আর এখানে তারপরে এই যে যদি তুমি কাটিংও করতে চাও সেটাও কিন্তু করতে পারো। আর তারপরে কিন্তু এখানে নানা ধরনের এফেক্টও রয়েছে, সেগুলো চাইলে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। যদিও ব্লগিংয়ে এসব আমি ব্যবহার করি না, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে চাইলে কিন্তু তুমি নানা ধরনের এফেক্টও ব্যবহার করতে পারো। যদিও আমার ওই এফেক্ট ব্যবহার করা দরকার হয় না, যেটা আমার রিয়েল সেটাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। আর এখানে আরও অপশান রয়েছে, যেটা ওই যে তুমি সাইডে ওই যে আছে না ভিডিও সাইডে ছবি কিংবা ভিডিও সেট করে দেয়, সেটাও কিন্তু এখান থেকে তুমি করতে পারো। ইনশট এমন একটা অ্যাপ যেটা থেকে কিন্তু তুমি খুব সহজেই ভিডিও এডিটিং করতে পারো। আর এখানে কিন্তু সব পরপরই দেওয়া রয়েছে, তুমি ওই যে একটু বুঝে শুনে যদি এডিটিংটা করতে পারো, এর থেকে সহজ উপায় হয়তো আর কিছুই হতে পারে না। সেই ক্ষেত্রে ওই যে তোমাদের বলেছি ভিডিও এডিটিং কিন্তু আমি কখনো কারোর কাছ থেকে শিখিও নি। ওই যে ভিডিও এডিটিং করার একটা অ্যাপ মানে ইনশট অ্যাপ ডাউনলোড করার পরেই কিন্তু সেটা থেকে এক এক করে শিখেছি। আর ভিডিও এডিটিং করার পরেই এই যে ইনশট বলে একটা অ্যাপের মানে ছবি রয়েছে সাইডে, তার সাইডে ওই যে একটা কাটা চিহ্ন রয়েছে, সেটা দিয়ে কিন্তু ওই যে ইনশটের যে লোগোটা রয়েছে সেটা কিন্তু ডিলিট করতে হবে বা রিমুভ করতে হবে। ওই যে ভিডিও এডিটিং করার পরে যদি ওই যে ইনশট বা কাইনমাস্টার যে কোনো লোগো থাকে না কেন সেটা দেখতে একটু ওই যে কিন্তু বাজেই লাগে। তো সেই ক্ষেত্রে রোজেরটার কিন্তু রোজ তোমাকে ওই যে রিমুভ করে দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার ভিডিওটা দেখতে আরও বেশ ভালো লাগবে। এদিকে কিন্তু আমি ইনশটের ওই যে লোগোটা কিন্তু একদম রিমুভ করে দিয়েছি, আর লোগোটা থাকলে কিন্তু একদমই ভালো দেখা যায় না। সেই ক্ষেত্রে এই যে ভিডিও কিন্তু আমার মোটামুটি এডিটিং করা হয়ে গেছে। আর এরপরে কিন্তু সেভ অপশানে গিয়ে সেভ করতে হবে। আর এখানে কিন্তু নানা ধরনের অপশান রয়েছে, আর এখানে কিন্তু নানা ধরনের অপশানও রয়েছে। এখানে কিন্তু আমি ভিডিও ওই যে এডিটিংয়ের পরে সেভ করার সময় কিন্তু হাজার আশি পি দিয়ে থাকি, আর তোমরা চাইলে কিন্তু নানা ধরনের দিতে পারো। হাজার আশি পি দিলে কি জানো তো ভিডিও কোয়ালিটিটি অনেকটাই ভালো হয়। এই যে এখন ভিডিওটা সেভ করে নিলাম, তুমি চাইলে কিন্তু ড্রাফটসেও রাখতে পারো আর চাইলে কিন্তু ডিলিটও করে দিতে পারো। আমি ওই যে কিন্তু ড্রাফটসেই রেখে দিই, যেহেতু ভিডিওটা আমার পরে ছাড়তে হয় সেহেতু কিন্তু ড্রাফটসেই রেখে দিই। আর ওই যে যদি সেভ করা হয়ে যায় তাহলে ডিলিট করলেও কিন্তু কোনো অসুবিধা হয় না।
আশা করি আজকের ভিডিওতে তোমাদের আমি বোঝাতে পেরেছি কি করে আমি ব্লগিং এডিট করি বা ভিডিও এডিট করে থাকি। আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তবে এখন আমি ওই যে কী করে থাম্বনেলটা সেট করি বা কী করে থাম্বনেলটা বানাই সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আমি যেহেতু ভিডিও এডিটিংয়ের সমস্ত কাজই ইনশট থেকে করে থাকি সেহেতু কিন্তু থাম্বনেলটাও ইনশট থেকেই করব। তার জন্য ওই যে ইনশটে গিয়ে সাইডে ওই যে দেখতেই পেয়েছো তিনটে বক্স টাইপের চিহ্ন রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আমি ওই যে থাম্বনেলটা বানিয়ে থাকি। তার জন্য কিন্তু এখানে ওই যে ভিডিও সেম প্রসেসেই কিন্তু এখানে ওই যে ছবিগুলোও সেট করে নিয়েছি। আর এখানেও কিন্তু ওই যে ইউটিউব সাইজ দিতে হবে। তুমি যেহেতু ইউটিউব ভিডিওরই থাম্বনেলটা বানাচ্ছ সেহেতু কিন্তু ইউটিউব ভিডিওরই ওই যে লোগোটা বা ইউটিউব ভিডিওরই সাইজটা দিতে হবে। আমি যেহেতু রোজের ভিডিও রোজ ওই যে স্ক্রিনশট মেরে তারপরেই কিন্তু ভিডিওর ওই যে থাম্বনেলটা বানাই, সেই ক্ষেত্রে আজকে ওই যে এটি মানে স্ক্রিনশটটা মারা হয়নি, সেহেতু যে ছবি রয়েছে সেটা দিয়েই তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আমি ওই যে ছবি নিয়ে নিয়েছি নানা ধরনের, আর সেখানে কিন্তু ওই যে ইউটিউব সাইজও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু তুমি চাইলে ওই যে সাইডের বক্সগুলো ছোটও করতে পারো, বড় করতে পারো, নানা ধরনের কিন্তু অপশানও রয়েছে, সেটা কিন্তু তোমরা এখানে করতে পারো। এখানে চাইলে নানা ধরনের বর্ডারও কিন্তু তুমি দিতে পারো। ওই যে একদম এই যে দেখতেই পাচ্ছ সরু হয়ে গেছে, আবার মোটাও করা যাবে। চাইলে তোমার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু তুমি করতে পারো। আর এখানে কিন্তু আরও অপশানও রয়েছে, সেটা হচ্ছে তুমি কালার চেঞ্জ করতে পারো। এখানে কিন্তু নানা ধরনের কালার রয়েছে। আমি কিন্তু বেশিরভাগ সময় কালো কালারটাই দিয়ে থাকি, সেহেতু তোমাদের কালোও দেখালাম। আবার এখানে লাল কালার নানা ধরনের কিন্তু অপশানও রয়েছে। সেই ক্ষেত্রে এখানে ছবিগুলো তুমি চাইলে একটু উল্টে পাল্টে দিতে পারো, বা যেখানে সেট হয়নি সেখানে কিন্তু একটু সরিয়ে সেটও করে দিতে পারো। যেমন এই ছবিটি দেখো, এই যে আমি একটু উলট পালট হয়ে রয়েছে সেটাকে একটু সেট করে দিলাম। তো যাই হোক, এরকম করেই কিন্তু আমি এই যে থাম্বনেলটা বানিয়ে থাকি। আর এরপরেই কিন্তু ওই যে সেভ করে দিতে হবে। এখানে কিন্তু ওই যে আমার কিন্তু থাম্বনেল বানানো কমপ্লিট, আর সেটা কিন্তু সেভও হয়ে গেছে একদম গ্যালারিতে। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের আমি জানি না কতটুকু কি বোঝাতে পেরেছি, যদি তোমরা বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো এই যে এই যে থাম্বনেলটা বানালাম সেটা কিন্তু একদম গ্যালারিতেই সেভ হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট ব্লগে। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকলকে টাটা।